আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত চার হাজার এমসিকিউ প্রশ্ন, যেখানে থাকবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। আমাদের গুরুত্বপূর্ণ এই চার হাজার প্রশ্ন আমরা তৈরি করেছি বিগত সালের প্রশ্ন, পিএসসির অন্যান্য পরীক্ষার প্রশ্ন, বিসিএস, ব্যাংক, সকল পরীক্ষার সব প্রশ্নগুলো এবং সেই প্রশ্নগুলো থেকে সম্পূরক যে প্রশ্নগুলো হয় সেগুলোকে অ্যানালাইসিস করে, যেখান থেকে আপনার পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আমি কাঁদতে আসিনি, এর রচয়িতাকে? কবিতাটি রচনা করেন মাহবুবুল আলম চৌধুরী। শূন্যপুরাণ কাব্য কার রচনা? শূন্যপুরাণ কাব্যটি রচনা করেন রামাই পণ্ডিত। সুমার শব্দটি উৎপত্তি কোন শব্দ থেকে? সুমার শব্দটির উৎপত্তি সমর্থ শব্দ থেকে। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তাম্বুলিক শব্দের সমার্থক নয় তামসিক। অনেক সময় পরীক্ষায় তাম্বুলিক শব্দের অর্থ কি, এই প্রশ্নটিও কিন্তু বারবার আসে। তাম্বুলিক শব্দের অর্থ হচ্ছে পান ব্যবসায়ী, স্বর্ণকার অথবা বারুই। এই তিনটি সমার্থক শব্দ অবশ্যই মনে রাখবেন। কোনটি সাধিত ধাতু? এখানে সাধিত ধাতু হলো পড়া। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? ঋজু শব্দের বিপরীত শব্দ বাঁকা। কোনটি বিষমী ভবন এর উদাহরণ? বিষমী ভবন এর উদাহরণ লাল নাল। উলুবনে মুক্ত ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে, প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলা হয় প্রবাদ প্রবচন। সাহিত্যে অলঙ্কার প্রধানত কত প্রকার? সাহিত্যে অলঙ্কার সাহিত্যে অলঙ্কার প্রধানত দুই প্রকার। খেচর কোন সমাস? খেচর এটি হলো উপপদ তৎপুরুষ সমাস। কোন পুরুষবাচক নারীবাচক শব্দজোড় অশুদ্ধ? এখানে অশুদ্ধ শব্দজোড় হলো বাই বোনাই, এটি হলো অশুদ্ধ।
তিনি ব্যাকরণে পণ্ডিত, এ বাক্যে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? এখানে ব্যাকরণে এটি হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? নিত্য সমাসের সমস্ত পদ হলো গ্রামান্তর। আমার ভাত খাওয়া হইল না কোন কারকে কোন বিভক্তি? এখানে আমার হলো কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। I can not spare an instant বাক্যটির সঠিক বাংলা অনুবাদ কোনটি? এর সঠিক বাংলা অনুবাদ আমার তিল মাত্র সময় নেই। নিচের কোন গ্রন্থে প্রথম যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? যতিচিহ্নের সার্থক প্রয়োগ প্রথম করা হয় বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে। নয়ন শব্দটি এর সঠিক প্রত্যয় নির্ণয় করুন। নয়ন শব্দটির সঠিক প্রত্যয় হল নি যোগ অন। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কি? সাধু ও চলিত ভাষার পার্থক্য হল ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায় পার্থক্য দেখা যায়। তন্নি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তন্নি শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ তনু যোগ ই। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি হলো জটিল বাক্য। শুদ্ধ বাক্য কোনটি? এখানে শুদ্ধ বাক্য ফুল দেখতে সুন্দর, এটি হলো শুদ্ধ বাক্য। ইঁদুর কপালে কি? ইঁদুর কপালে এটি হলো একটি বাগধারা। মনস্তাপ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? মনস্তাপ এর সঠিক সন্ধি বিচ্ছেদ মন যোগ তাপ, এটি হলো সঠিক সন্ধি বিচ্ছেদ। সরি, মনস্তাপের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনবিসর্গ যোগ তাপ, মনবিসর্গ যোগ তাপ। বাংলাদেশে প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশে প্রমিত বাংলা বানানের নিয়ম চালু করে বাংলা একাডেমি।
যে আপনার রং লুকায় তাকে এক কথায় কি বলে? যে আপনার রং লুকায় তাকে এক কথায় বলা হয় বর্ণচোরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কলেজের শিক্ষার্থী ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ইসলামিয়া কলেজের শিক্ষার্থী ছিলেন। নিম্নের মুঘল সম্রাটদের মধ্যে কে প্রথম আত্মজীবনী লিখেছেন? প্রথম আত্মজীবনী লিখেন সম্রাট বাবর। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসমাজ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র বীর বিক্রম খেতাবধারী মুক্তিযোদ্ধা কে ছিলেন? ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসমাজ থেকে একমাত্র বীর বিক্রম খেতাবধারী মুক্তিযোদ্ধা ইউ কে চিং মারমা। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন কে? অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ দান করেন রাষ্ট্রপতি। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা এটি পটুয়াখালীর ভৌগোলিক নাম। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার আগারগাঁওয়ে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর বা উপাচার্য কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর হলেন পি জে হার্টস। কোন জেলা শহরে রিকশা নেই? রিকশা নেই রাঙামাটি জেলা শহরে। বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? বাংলাদেশে বেশি রেশম চাষ করা হয় রাজশাহী অঞ্চলে। নিচের কোন দ্বীপকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে? সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে নিঝুম দ্বীপকে। টেস্ট খেলুড়ে কোন দলের বিপক্ষে বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে? বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জয়লাভ করে জিম্বাবুয়ের বিরুদ্ধে। আন্তর্জাতিক আদালতে মিয়ানমারের কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা করে কোন দেশ? মামলা করেছিল গাম্বিয়া। বার্সেলোনা নগরী কোথায় অবস্থিত? বার্সেলোনা নগরী এটি স্পেনে অবস্থিত। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকায় অবস্থিত। বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বর্তমান বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ চীন। জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা কোনটি? জলবায়ু পরিবর্তন বিষয়ক বিশ্বের সর্বোচ্চ সংস্থা আইপিসিসি। অ্যানজাস কোন ধরনের সংগঠন? অ্যানজাস এটি হলো একটি সাময়িক সংগঠন। বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কোন সনে? বাংলাদেশের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম হচ্ছে বৈলাম। আলেকজান্ডার গ্রাহাম বেল কি আবিষ্কার করেন? আলেকজান্ডার গ্রাহাম বেল তিনি আবিষ্কার করেছিলেন টেলিফোন। পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞানকে কি বলা হয়? পরিবেশের সাথে জীবদেহের সম্পর্ক সম্বন্ধীয় বিজ্ঞানকে বলা হয় ইকোলজি। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ে বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? ফায়ারওয়ালের প্রাথমিক কাজ আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা ও নিয়ন্ত্রণ করা। টুইটারের প্রতিষ্ঠাতাকে? টুইটারের প্রতিষ্ঠাতা হলেন জ্যাক ডরসি। এ ছিল আমাদের তেরোতম পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আমরা এরপর থেকে নিয়মিত গণিত এবং ইংরেজির উপর যে ক্লাসগুলো সেগুলো বানানোর চেষ্টা করব, যেন অতি দ্রুতই আপনারা বাংলা এবং সাধারণ জ্ঞান আমাদের অনেকগুলো প্রায় তেরোটি পর্ব হয়েছে, এর মাঝে আমাদের ইংলিশ ছিল কয়েকটা। তো ইতিপূর্বে আমাদের ইংলিশ এবং গণিতের ক্লাসগুলো আমরা স্টপ রেখেছিলাম। ইনশাআল্লাহ এখন থেকে আবার গণিত এবং ইংরেজির উপর আমরা জোর দেব। তাই খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে অবশ্যই job assist সাথে থাকুন। আসসালামু আলাইকুম।